অনন্যার সিরোমিনার কোরআন মা ওয়াশিফা ও আরহমতুল্ল মমিনী এ আমি আল্লাহ আমার মানে আমি আল্লাহ আমার কালা বল্লাহ শরীফের মধ্যে কোন সমস্যার সমাধান নেই যে সমস্যা রয়েছে ওই সমস্যার সমাধান আমি আল্লাহ আমার কালাম আমি তোমাকে দিচ্ছি রে আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি দেখেন আমার স্ত্রী আমার মানে আমার অর্ধাঙ্গিনী আমার প্রেমিক প্রেমিকা পাঁচ বছর সাত বছর যার সঙ্গে আমার রিলেশান ছিল যার সঙ্গে আমার সম্পর্ক ছিল সে আমাকে ছেড়ে পৃথিবীর অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে পৃথিবীর অন্য কোনো জায়গা চলে গেছে অন্য জায়গায় এখন সম্পর্ক ভাইরে আমি আপনাকে নিয়ে কথা বলছি থাকেন যদি হয় অন্য জায়গায় সম্পর্ক তাহলে আপনি বশীকরণ করুন ইনশাআল্লাহ রাজমোহিনী বশীকরণ রয়েছে ওতে অনেক খরচ মানুষ পেরে উঠছে না মানুষের পক্ষে সম্ভব না আজকে মিনিমাম একশো ফোন আমার সহকারীদের কাছে আমি যদিও ফোনে কথা বলতে পারি না দুটো সহকারী দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন তো এদের কাছে একশো ফোন যে হুজুরকে বলুন যে আরও সহজে কোনো আমল দিতে আমি বারবার একটা কথা বলেছি যে সহজে কোনো কঠিন সমস্যার সমাধান হয় না বুঝেন কোনো কঠিন সমস্যার সমাধান কোনো সহজ পন্থায় হয় না যারা মানে যারা নাকি মানে ওষুধ খেয়ে রোগ সুস্থ হয় এটা ঠিক আছে কিন্তু অপারেশন করতেই হবে এমন একটা অবস্থাতে এমন একটা অবস্থাতে বাইরে আমি আপনাকে নিয়ে বলছি ওষুধ খাওয়া মানে অপারেশনের দিকটা আরও বাড়িয়ে নিয়ে চলে যাবা বসী আল্লাহ আল্লাফকে রহম আর করম ইনশাআল্লাহ আমার লাফকে দয়া রহম আর করম করবে লা ইলাহাইলাল্লাহু বিজারিকা জাব্বান লা ইলাহাই ইল্লাল্লাহ বিষয়া অহা লা ইলাহাইল্লাহু মোহাম্মদ রসূরুল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহু ইবরহিম খলিউল্লাহ চারটে শব্দ আমার বক্তব্য হচ্ছে আমি বাংলা উচ্চারণ স্কিনে দিচ্ছি তদবই মানে আছে লজ্জাত নেশা আমাকে কেউ ধরবেন না কারণ আমি যত তাবিজ দেই সব কেতাবের রেফারেন্স আমি নিজে কাজ করেছি প্রত্যেকটা রুগীর পেশেন্টের কাজ হয়েছে ইনশা আল্লাহ আমার বক্তব্য হচ্ছে যে এই কাজগুলো আপনি নিজে করবেন নিজের কাজ নিজে দেখবেন ব্যাস অনলাইন ইউটিউব যেখানে যাবেন আপনি ফেসে যাবেন আমার বক্তব্য হচ্ছে যে কবিরাজ কখনো অনলাইন দেখাবেন না যদি দেখান আপনি ধোঁকা গেছেন হুজিরের মানে চেম্বারের ঠিকানা নেন ওখানে পৌঁছে যান বসে থেকে কাজ করে নিয়ে বাড়ি চলে যান আমার বক্তব্য হচ্ছে যে আপনি বসে থাকবেন আপনার কাজের রেজাল্ট হবে আপনি নাম লিখিয়ে দেন সিরিয়াল অনুযায়ী আপনাকে চেম্বার থেকে ডেট দেওয়া হবে তবে না ফোনে না এসে করতে হবে এখানে বসে থাকবেন আপনার স্ত্রী আপনাকে ফোন করবে আপনার স্বামী আপনাকে ফোন করবে আপনার প্রেমিকা রাজি হয়ে যাবে আপনার প্রেমিক আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ আমি গল্প করছি না আমার বক্তব্য হচ্ছে আমার কাছে নয় আমার চ্যানেল দেখে রাজমোহিনী বসীকরণ আপনি নিজে করেন ইসলামিক আমল ও তাবিজ বাংলা এটা করে দেখেন ইনশাআল্লাহ হেপু না হুমকা হুবিল্লাহ আল্লাদিন আ মানুহ আর প্রচুর আমল আমি দেখেছি বশিকোটের শ্রেষ্ঠ আমল আমার বক্তব্য হচ্ছে লা ই লা ই লাল্লা এই যে আমলটা বললাম এটা আপনি একটা কাঁচা মাটির সরা কাঁচা একটা মাটির সরা তার উপরে আপনি সুন্দর করে আরবিতে লিখবেন বুঝলেন পৃথিবীর কোন মানুষ পৃথিবীর কোন তন্ত্র এখানে কাজ করবে না কারণ আমি খোদার কালাম বলছি খোদার কালামের ইমানের কলমা বলছি। কাঁচা মাটির সরা এর মানে এর মধ্যে এই চারটে সংখ্যা লেখবেন আমি যেটা বললাম আবার সিং দিচ্ছি মানে মাটির এরকম ঢাকনা তৈরি করা হয়েছে সরা তৈরি করা হয়েছে কিন্তু এটা কোনো আগুনে পুড়িয়ে এটাকে শক্ত করা হয়নি পাকানো হয়নি এটা আপনি কুমোর বাড়ি থেকে কিনে নিয়ে আসবেন বুঝেন এটা একজন কিনে দিয়ে গেছে কালকে তার কাজ তার এটা আমি দেখাচ্ছি তো এটা উপরে এই চারটা শব্দ লিখবেন তারপরে যাকে আপনার আপনার বাড়ি আনতে চাইছেন আর যাকে আপনার ঘরে আনতে চাইছেন যার কোনো লজ্জা সরম নেই কোনো লজ্জা নেই কোনো সরম নেই বেহায় মানে বেহায়ের মতো ছুটে আপনার কাজে চলে আসবে এবং পাগল হয়ে যাবে মাটিতে শুয়ে পড়বে আপনার জন্য গ্যারান্টি আপনি কাজটা করে ইনশাআল্লাহ ভাই আমি আপনাকে নিয়ে মূল বক্তব্য হচ্ছে মূল কথা হচ্ছে আপনি লক্ষ্য করুন প্রত্যেকটা আমল করুন প্রতিটা কাজে হানড্রেড পার্সেন্ট রেজাল্ট রয়েছে ইনশাআ আল্লাহ কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না গেলেই টাকা চাইবে আমার কাছে আসলে আমিও বিশ হাজার টাকা চাইব পনেরো হাজার টাকা চাইব এটা আপনার জন্য সমস্যা আপনি ঘরে বসে কাজটা করেন তাহলে এই আমলটা আপনি আরবিতে লেখেন বাংলায় লেখেন লিখবেন একটা দাগ টানবেন সুন্দর করে লোহার একটা কিছু দিয়ে আপনি সুন্দর করে এভাবে দাগ টানেন দাগ হয়ে গেল একটা মার্ক দিয়েছে তারপরে যাকে বশ করছেন তার নাম দেন তারপরে আলা যাকে বস করছেন তার নাম বিনতে তার মায়ের নাম আলা হুব্বু আমি আমার নাম আমার পিতার নাম কোনো মেয়ে যদি আমাকে বস করতে চায় তাহলে আমার নাম আগে বিন আমার পিতার নাম আলাহুব্বু তার নাম তার মায়ের নাম ফারি ফারিফাতহু তহু অসাই শোঝার চেষ্টা করুন ব্যাস মিটে গেছি এবারে এই ঢাকনা এই সরা কাঁচা মাছের যে সরাটা রয়েছে এটা আপনি গ্যাসের উনান হোক মানে যদি হয় কাঠের উনান বা উনান যদি হয় তাহলে সব থেকে ভালো সহজ রান্না হয়ে গেছি আগুন গনগন করছে লাল হয়ে রয়েছে রান্না মিটে গেছি শুধু এটাকে নিয়ে আপনি চুলার মুখে উনারের মুখে এভাবে লাগিয়ে দেন ব্যাস দিয়ে চলে আসেন আধা ঘন্টা এক ঘন্টা তারপরে এটাকে তুলে একটা জায়গা রাখেন তারপরের দিন আবার দেন তারপরের দিন আবার দেন পরপর সাত দিন দেন যেন গরম উত্তপ্ত আগুনটা এর উপরে এভাবে লাগে বাইরে একদম কি মানে মারাত্মক কাজ হবে আপনি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না বোঝার চেষ্টা করেন রুহানি শক্তি অর্জন করুন আল্লাহ আপনার ওপরে রহমার করম করবে যাদের বাড়ি উনান নেই গ্যাসের চুলা তারা গ্যাসের ফ্লেমটা পুরো একদম লো দেবেন একদম হালকা সবথেকে কম আগুন ওটা দিয়ে গ্যাসের উপরে এভাবে দিয়ে দেন আধা ঘন্টা একদম লো অনেকেই বলতে পারে হুজুর ফেটে গেছে চুটে গেছে আমার এটা এই হয়েছে সেই হয়েছে মূল কথা হচ্ছে ওটা ফাটবে ওটা মাটি ফাটতে পারে ভয়ের কোনো কারণ নেই তারপরও আপনি দিয়ে রাখেন আধা ঘন্টা পরপর পরপর সাত দিন দেন সাত দিন পরে এটা ধরে এক আচার মারেন এক আচার মারার পরে ভেঙে টুকরো বিটুকরো হয়ে গেছে সবগুলোকে কুড়িয়ে নিয়ে এক জায়গায় করেন পানিতে ফেলে দেয় দেখি তো কাজ শেষ হওয়ার আগে সে আপনার বাড়ি চলে আসে কিনা আপনার ঘরে প্রবেশ করে কিনা সে আপনার স্ত্রী হিসেবে আপনার কাছে চলে আসে কিনা আমি একটু দেখতে চাই ভাইরে আমার বক্তব্য হচ্ছে আল্লাহ পাখির দয়া রহমার করো ইনশাআল্লাহ ইনশাল্লাহ ভাই নামাজ পড়েন হালার খাদ্য খান সত্য কথা বলেন আল্লাহ বলার সঙ্গ লাভ করে বুঝেন আর নিজেকে নিজে চেনে একদম চোখ বন্ধ করে মোরা করেন মশাহাদা করেন পীর সাহেব কলকাতার বছরের থেকে যা বলে পৃথিবীর সমস্ত বিশ্বের তাই বলবে মানুষ মানুষ হোক হিন্দু নয় যৌন নয় খ্রিস্টান নয় শিখ নয় ইহুদি নয় বৌদ্ধ নয় যাতে যে যা থাকে থাক আপ আমার বক্তব্য হচ্ছে আমি মানুষ আল্লাহ শাহী ধরা পারে আপনার ভগবানের কাছে তোমার গডের কাছে তোমার যিশুর কাছে তুমি প্রার্থনা করো আমাকে মানুষ করো মিটে গেছে কাজ করুন কাজের রেজাল্ট নেয় একটা সাদা কাগজের উপরে একটু মানে ওই নাম লিখবো নাম লিখে আগুনের মধ্যে জ্বালিয়ে দেবো ভাই রে আমার বক্তব্য হচ্ছে এটা দিয়ে তাহলে প্রেমিক প্রেমিকা আমার বাড়ি ছুটে আসবে আমার জন্য পাগল হয়ে যাবে আমার পায়ে চুমো খাবে আমাকে বিয়ে করো এবং এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আমাকে না বিয়ে করলে আমি আত্মহত্যা করব। আজ চলে এসে আমার বাড়ি থেকে তোমার বাড়ি কোনো দিন তোমার বাড়ি থেকে আর আমি কোনো দিন ফিরবো না যদি ফিরি এখান থেকে মরে কবরে অথবা শ্মশানে যাব। মিথ্যা কথা সাদা কাগজের উপরে এরকম নাম লিখে দিলে অনেক কিছু হয় ভাই রে আমার কাছে বক্তব্য আছে এগুলো সব ধামতাবাজি কথা মিথ্যা কথা এগুলো যদি হতো পৃথিবীর সমস্ত মানুষ সমস্ত মানুষকে ছুট করাতো বুঝেন এরকম এরকম ছোটে না খাদ্য সাধনা করতে হবে প্রথমে বলেছি চ্যানেলের শুরু থেকে আজ থেকে দু বছর আগে থেকে আর বাবা গোড়া সেই দু হাজার পনেরো সাল থেকে বলে এসছে কঠিন সমস্যার সমাধান কোন সহজ পন্থায় হয় না মানে অপারেশন রোগী ওষুধ দিয়ে সুস্থ হয় না বুঝেন আজকের আলোচনা আমি দীর্ঘ করবো না শুধুমাত্র বলবো বলব লাহ ইহ বিচারিকা জবলের কারিশ্মা যে কোনো সোম শুক্রবার রাত্রে এসার নামাজ পড়ে সামনে পাঁচটা ধূপ আগর আগরবাদে জ্বালিয়ে নেন কাজ করুন আল্লাহ রহমার করম করবে আমার কাছে বক্তব্য হচ্ছে ইমাম সাহেব পীর সাহেব বা যারা তদ্বির করে যারা আমার চ্যানেলগুলোকে লক্ষ্য করে আমার বক্তব্য হচ্ছে আমি আপনাদের নিয়ে একটা দু হাজার সতেরো আঠেরো উনিশ যেভাবে কোর্স করিয়েছি আমি তদবির নিয়ে কিছু আলাপ আলোচনা করতে চাই একশো জন নেব একশো জন একশো জন বেশি হয়ে যাবে না পঞ্চাশ জন পঞ্চাশ জন এক মাস তাবিজ শেখাবো সপ্তাহে দুদিন সোম আর বুধবার এক ঘন্টা করে ভিডিও কল ইন্ডিয়ান টাইম রাত্রে আটটা থেকে সাড়ে আটটা বাংলা টাইম হচ্ছে সাড়ে আটটা থেকে নটা যারা বাংলা কথা বলে যারা তদ্বির আরও কিছু জানতে চান আমি অদম গণাকার যতটুকু পারি অতটুকু আপনি বোঝা আমি আপনি যেটা জানেন আমাকে জানাবেন আমি জানলে আপনাকে বোঝাবো ব্যাস মিটে গেছে ভর্তি হন আপনি আপনি আমার গ্রুপে আসেন দেখে নিচ্ছেন আল্লাহ রহমান করম করবে আমার বক্তব্য হচ্ছে এমন কিছু তথ্য আপনার কাছে রাখবো পৃথিবীর কোনো কবিরা যারা মরে গেছে এদের নয় যারা জীবিত আছে এমন কিছু তথ্য আপনার কাছে রাখব আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ তবে কসম আল্লাহ কাউকে বলতে পারবেন না এ বিদ্যা আমি আপনাকে দেব এ বিদ্যা আমি আপনাকে দেব কিন্তু আপনি কাউকে বলতে পারবেন না যেদিন আপনি কাউকে বলবেন সে বিদ্যা সেদিন ধ্বংস হয়ে যাবে এটা হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি বলে দিলাম এত সহজ কথা নয় এত সহজে আমি পাইনি ন্যূনতম একটা ফিস আছে ওটা ওটা দেন ভর্তি হয়ে যান আমি হয়তো আগামী পনেরো তারিখ থেকে ক্লাস শুরু করছি পনেরো তারিখ তো মানে পনেরো তারিখ তবে একটা কথা মনে করবে আল্লাহ রহমার আর করম না করলে কিচ্ছু হবে না আমরা সাধ্য সাধনা করব। আমাদের রুগীরা তার ফলাফল পাবে ভাই রে আপনি রুগীর কাছ থেকে টাকা নেন দশ বিশ পঞ্চাশ এক লাখ যা পারেন নেন কিন্তু তার সমস্যার সমাধান করে দেন সমাধান করার চেষ্টা করেন সঠিক মানে পথে সঠিক ওয়েতে দেখি তো দেখি আল্লাহ রং করম করে কিনা ব্যাস আজকের আলোচনা আর্জের কাউ করছি না কমেন্ট বক্সে লেখেন আমার পীর সাহেব কেবলা আল্লাহ আল্লা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন করেছেন আপনার তার দোয়া নেক নেক দোয়া আল্লাহ আমাদের সকলের নসিবে কবুল করুন বলুন আমিন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম रहमतुल्लाह बरकातहू अल्लाह हाफिज़